আলু পটল দিয়ে মাছের ঝোল, চমৎকারভাবে বানানো একটি মাছের ঝোল। গরমের দিনে আমাদের আলু পটল দিয়ে মাছের ঝোল প্রায়ই করা হয়। আর ধনে পাতা না, অনেক হয়েছে। এবার একটা নতুন রকমভাবে শেখাবো আলু পটল দিয়ে মাছের ঝোল। কড়ায় একটুখানি তেল গরম করে নিয়েছি, খুব সামান্য তেল দিয়েছি, আপনারা দেখছেন বন্ধুরা, এই তেলেই আমি মাছটা ভেজেছি। এখানে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটু জিরে, ফোড়নটা একটু ভালো করে খেয়াল রাখবেন, তেলটা যখন বেশ গরম হবে তখন ফোড়নটা দেবেন। আর দিলাম একটু হিং, এইটা দিয়ে আর দিলাম একটু আদা বাটা। এইটা ভীষণ ফ্লেভার দেবে আপনার পুরো রান্নাটাকে। একটু ভালো করে এটাকে ভেজে নেব যতক্ষণ আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ভাজা হয়ে গেলে এইবার আমি এটার মধ্যে দিয়ে দেবো একটুখানি জল। জল দিয়ে এক এক করে এবার এর মধ্যে মশলাগুলো দেবো। এতে মশলা পুড়েও যাবে না আর মশলার কাঁচা গন্ধও থাকবে না। দিলাম হলুদ, ধনে, জিরে। একটু এটা পুরোটা ফুটবে বেশ ভালো করে। তারপর এর মধ্যে আমি দেব আমার পরের ইনগ্রিডিয়েন্ট একটু কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা আপনারা আপনাদের টেস্ট মতন দেবেন। আমি এখানে হাফ টিস্পুন দিয়েছি। যারা ঝাল বেশি পছন্দ করেন তারা অবশ্যই ঝালটা বেশি দিতে পারেন। এটা ঝাল ঝাল হলে ভালোই লাগবে, খারাপ লাগবে না। এবার ভালো করে এটাকে নাড়িয়ে নিয়ে আন্দাজ মতো নুন দিলাম এতে। নুনটা একটু পরের দিকেই দেবো আমি। তারপর দিয়ে দিলাম সেদ্ধ করে ভেজে রাখা, নুন হলুদ মাখিয়ে ভেজে রাখা আলু দিলাম দুটো, আর দিলাম দুটো পটল ভাজা। পটলটাও আমি নুন হলুদ দিয়ে শ্যালো ফ্রাই করে রেখেছি। Hello friends, welcome to my channel Indrani Cooks, where I make cooking easy and fun filled. এইবার দেখবেন এটাকে ভালো করে আমি ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে আসে। আমি খুব সামান্য তেল দিয়েছি। আমি রান্নাতে খুব অল্প তেল দেওয়া পছন্দ করি বন্ধুরা। খুব অল্প ফ্লেমে ভালো করে কষালে যেটুকু তেল আপনি দিয়েছেন সেই তেলটুকুও সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখুন বন্ধুরা, তেলটা কি সুন্দর বেরিয়ে এসছে। বন্ধুরা, যদি আমার রেসিপিটা ভালো লাগে একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সামান্য একটু আমি চিনি দেবো এটার মধ্যে, চিনিটাই যেন মিষ্টি না হয়, জাস্ট টেস্টটা ব্যালেন্স করার মতন চিনিটা দেবো। চিনিটা দেওয়ার পরও এটাকে আমি বেশ ভালো করে ভেজে নেব যাতে চিনিটা গলে যায়। আর যে বন্ধুরা আজকে আমার চ্যানেলে নতুন এলেন তাদের হাম্বল রিকোয়েস্ট যে আমার সঙ্গে থাকবেন, খুব আনন্দ পাবো, খুব ভালো লাগবে। আর যে পুরনো বন্ধুরা আমার সঙ্গে আছেন তাদের আন্তরিক ধন্যবাদ। এবার আমি এটার মধ্যে আন্দাজ মতন জল দেবো, যতটা আমি মাছের ঝোল রাখতে চাই ততটা জল দেবো আমি এর মধ্যে। আমার এই ঘরোয়া রান্নাগুলো আপনাদের কেমন লাগছে বন্ধুরা জানাবেন, আর একবার নিজেরা করে দেখবেন, এটা ভীষণ ভালো লাগবে। এবার একটু ফুটে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা দুটো মাছের পিস দিয়ে দিলাম। আজকে আমি দুটো গাদার পিস দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন পেটি বা গাদা দেবেন। আচ্ছা, আর একটা কথা, যে যার নিজের পরিবারের সদস্যদের সংখ্যার মতন মাছের ঝোলের কোয়ান্টিটি বাড়াবেন বা কমাবেন সেই মতন মশলা দেবেন বা কমাবেন। আমি সমস্ত মশলা এখানে হাফ চামচ করে দিয়েছি। হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, আর নুন টুনগুলো তো আপনাদের আন্দাজ মতন দিতে হবে। আদাও আমি 1/4 টিস্পুন দিয়েছি, আর কাঁচা লঙ্কাও আমি 1/4 টিস্পুন দিয়েছি। কাঁচা লঙ্কাটাও আপনারা আপনাদের ইচ্ছে মতন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এটাকে বেশ ভালো করে 5 মিনিট ফোটাবো। 5 মিনিট ফোটানোর পর ইচ্ছে করলে একটা কাঁচা লঙ্কা ওপর থেকে দিতে পারেন, ইচ্ছে না করলে নাও দিতে পারেন। এটা অ্যানাদার ফ্লেভার অ্যাড করবে। রান্না আমার কমপ্লিট। এবার আপনাদের সার্ভ করে আমি দেখাবো। একবার বন্ধুরা এইভাবে ট্রাই করে দেখবেন। আলু পটল দিয়ে মাছের ঝোল তো আপনারা অনেকেই বানান, একবার আমার মতো করে করে দেখবেন আর আমায় জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আমাকে মনে রাখবেন। এটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ।